Fulkopir pokora ঠিক এরকমভাবে রান্না করলে স্বাদ হবে সবার সেরা। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন, দেখতে কতটা অপূর্ব সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি শেয়ার করব। আজকে হাতে ইয়াব বড় একটা ফুলকপি দেখতে পাচ্ছেন। ফুলকপি এখন একদম জলের দামে বিক্রি হচ্ছে। তো একদম সন্ধ্যা পরে বসে পড়েছি। বিশেষ করে পকোড়াগুলো না বেশ সন্ধ্যার সময় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সব সময় খেতে ভালো লাগে, তবে গরম গরম খেতে হবে এবং সন্ধ্যার সময় খেতে হবে। তার জন্য আজকে ভিডিওটা কিন্তু সন্ধ্যাবেলায় হচ্ছে। তো আজকে বানাবো Fulkopir pokora. Fulkopir pokora আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন। আজকে আমি যে ফুলকপির পকোড়াটা বানাবো একদম সেরা স্বাদের Fulkopir pokora. এরকম স্বাদ কিন্তু আগে কখনো ফুলকপির পকোড়াতে হয়নি, এটা আমি একদম গ্যারেন্টি সহকারে বলতে পারি। তো চলো একদম নতুন ধরনের একটা Fulkopir pokora আপনাদের সঙ্গে শেয়ার করি। আর পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। ভিডিওটা তাহলে শুরু করা যাক। ইয়া বড় ফুলকপিটাকে প্রথমেই কেটে নিতে হবে। ফুলকপিটা কত বড়, আরও বেশ বড় বড় ফুলকপি কিন্তু বিক্রি হচ্ছিল। আমি বেশি বড় ফুলকপি আনতে দিইনি, খেতে পারবো না। এইবার ফুলকপির এই ডাঁটাগুলোকে না একটা একটা করে কাটতে হবে। প্রথমে মাঝখান দিয়ে কেটে দিই, তাহলে সুবিধা হবে। ফুলকপিটা কিন্তু ভীষণ ভালো, একদম পোকা টোকা কোনো কিছুই নেই। ঠিক এরকম একটা একটা করে কেটে নিতে হবে, তারপরে একটু ছোট ছোট সাইজ করব। গোটা ফুলকপিটা কিন্তু আমি পকোড়া বানাবো না, যেগুলো বানাবো সেগুলো কেটে নিচ্ছি। এটা কিন্তু রেখে দেবো। ফুলকপির কিন্তু একটা আঁশ থাকে, এই যে দেখুন, এটা আমি হালকা হালকা করে তুলে দেবো। একদমই নরম ফুলকপিটার আঁশগুলো কিন্তু দেখুন। দু ফাঁক করেছি, এগুলোকে কিন্তু আবারও এক ফাঁক করে দেবো। এই পকোড়াটার সাইজ কিন্তু একটু ছোট ছোট সাইজ হবে। এমনিতে Fulkopir pokora একটু বড় বড় সাইজের হতে পারে, কিন্তু এই পকোড়াটা যখন বানাবেন না একদম একটু ছোট ছোট সাইজের বানানোর চেষ্টা করবেন, ঠিক এরকম সাইজের। এটাকে আবার মাঝখান দিয়ে কিন্তু একটা ভাগ করে দেবো, এরকম ছোট ছোট সাইজের।
প্রত্যেকটা ফুলকপি একই রকম সাইজে কেটে নিয়েছি, এক আধটা এক আধটুকু ছোট বড় হতেই পারে। এগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ফুলকপিগুলোতে কিন্তু পোকা বা কোনো কিছু খারাপ একদমই নেই, একদম পরিষ্কার ফুলকপি। অনেক ফুলকপির মধ্যে না পোকা থাকে, এটা কিন্তু একদম পরিষ্কার, তাই আমি হালকা করেই ধুয়ে নেব। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ফুলকপিটাকে আমি কিন্তু 60% মতো সেদ্ধ করব, সম্পূর্ণ সেদ্ধ একদমই করব না। বিশেষ করে ফুলকপির পকোড়া যখনই বানাবেন, যে কোনো ধরনের পকোড়া, সেটা যে কোনো ধরনের হতে পারে, ফুলকপিটাকে কিন্তু 60% মতো সেদ্ধ করতে হবে। এর থেকে বেশি সেদ্ধ করলে না ফুলকপির পকোড়া আর ফুলকপির পকোড়া হবে না, অন্য কোনো কিছুতে পরিণত হবে। এটা সেদ্ধ হওয়ার জন্য সময় দেবো, আর এটা সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা রেডি করার জন্য এখানে প্রথমেই একটা পাত্র নিয়ে নিয়েছি। সেই পাত্রের মধ্যে প্রথমে দিয়ে দেবো কিছুটা বেসন, যতটা আপনাদের প্রয়োজন লাগবে ঠিক ততটাই দেবেন। কিছুটা চালের গুঁড়ো দিয়ে দেবো। চালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলেও গুঁড়ো করে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ যদিও ফুলকপিতে দেওয়া রয়েছে, তবে এই যে সমস্ত যে মশলা দিচ্ছি তার পরিমাণে লবণটা দিচ্ছি। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু বেশি করেই দিলাম। ঝাল ঝাল পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটা কালার আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাতে কিন্তু ভীষণ ভালো একটা কালার আসে, আর বিশেষ করে এই পকোড়াটা না দারুণ দারুণ কালার হবে। এই পকোড়াটা কালারের জন্যই বিখ্যাত একটা পকোড়া। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। আমি একটু বেশি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কিছুটা ব্ল্যাক পেপারের গুঁড়ো দিয়ে দেবো, মানে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু একটু বেশ ঝাঁঝ ঝাঁঝ লাগে, তার জন্য আমি কিন্তু একটু অল্প করেই দিয়েছি। আমাদের বাড়িতে আবার ঝাল খাওয়ার লোক খুবই কম। আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তবে হালকা ঝাল হলে সকলে সেটাকে বেশি খেতে ভালোবাসে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত শক্ত ব্যাটার বানিয়ে নেব। একদমই পাতলা ব্যাটার বানাতে যাবেন না এই পকোড়াতে, একদম শক্ত শক্ত করে একটা ব্যাটার বানাতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য ব্যাটারের কালারটা শুধু দেখুন, আর এটা যখন তেলে ভাজা হবে আর কিছু বলার নেই, দেখলেই সকলের জিভে জল আসবে। তো চলো ব্যাটার রেডি হয়ে গেছে, এটাকে রেখে ফুলকপিটা সেদ্ধ হলো কিনা দেখি। হয়ে গেছে, জাস্ট একটু নখটা বসবে, খুন্তিটা হালকা করে বসবে, সেরকম অবস্থাতে কিন্তু নামিয়ে নিতে হবে। ফুলকপি একদমই খুব বেশি সময় ধরে সেদ্ধ করা যাবে না। একটা ঝাড়া নিয়েছি, ভালোভাবে জলটা ঝারিয়ে নিতে হবে। জলটা ঝারিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এই শীতের সিজনে অনেক রকমের ফুলকপির পকোড়া খেয়েছেন, একদম শীতের শেষের দিকে ঠিক এরকম একটা পকোড়া বানিয়ে খাবেন একবার।
ফুলকপিটা ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইটাও কিন্তু পরিষ্কার করে আবারও উনুনে বসিয়ে দিয়েছি। তাতে বেশ কিছুটা সাদা তেল ভাজার জন্য দিয়ে দেবো। হালকা আঁচে তেলটা গরম হতে থাকবে, ততক্ষণে ফুলকপির মধ্যে আমি কিছুটা কর্নফ্লাওয়ার মিশিয়ে দেবো। যেহেতু পকোড়াটা দেখতে এবং খেতে দুটোই আলাদা, তবে রান্নার প্রসেস একদমই আলাদা। তো চলো ফুলকপির মধ্যে বেশ কিছুটা কর্নফ্লাওয়ার ভালোভাবে মাখিয়ে দিই। অনেক রকমের ফুলকপি তো বানিয়েছেন, এরকমভাবে ফুলকপির পকোড়া কি বানিয়েছেন কেউ? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেউ যদি এরকম পকোড়া বানিয়ে থাকেন। এখন কিন্তু ফুলকপিটা বেশ গরম রয়েছে, তবে একটু ঠান্ডা হলে পরে করাটা অনেক বেটার। কিন্তু সন্ধ্যার সময় সকলে টিফিন খাবে চায়ের সঙ্গে, আমি কিন্তু একদমই বসে থাকার মতো সময় নেই, তার জন্য একদম গরম গরম অবস্থাতে সমস্ত কিছু মাখিয়ে দিচ্ছি। আরও একটু দিতে হবে, ভালোভাবে জলটা কিন্তু ঝারিয়ে নিতে হবে। আমি খুব একটা ভালোভাবে জল না ঝাড়ানোর জন্য এই যে দেখুন কর্নফ্লাওয়ারগুলো কিন্তু সব জল জল হয়ে গেছে। যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, তবে দেওয়ার আগে আর একবার ভালোভাবে মেখে নিচ্ছি। এই শীতের সিজনে না আমি অনেক ধরনের ফুলকপির পকোড়া খেয়েছি, আর বেশ অনেকবার খেয়েছি। অন্য অন্য বছরের তুলনায় না এবছর একটু বেশি করেই ফুলকপির পকোড়া খেয়েছি। আরও কিছুটা লেগে রয়েছে, সেটা হাত দিয়ে কিন্তু নিয়ে নিতে হবে। সব কিছুটা চামচের দ্বারাই হয় না, কিছুটা কিন্তু হাত দিয়ে করতে হয়। যারা রান্না করি আমরা প্রত্যেকেই জানি। এইবার প্রত্যেকটা ফুলকপিতে যেন ঠিক এরকমভাবে লেগে যায়। প্রত্যেকটা ফুলকপি এটার মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। আমার কিন্তু বিভিন্ন ধরনের রান্নার রেসিপি শেয়ার করার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা ভালোভাবে রেসিপিগুলো শিখতে পারেন আর বাড়িতে বানাতে পারেন। দেখো বন্ধুরা, মাখানো কিন্তু ভালোভাবে আমার রেডি হয়ে গেছে। তো চলো এরকম অবস্থাতে তেলের কড়াইতে ছেড়ে দিই একটা একটা করে ফুলকপি। তেল কড়াটা একটু বেশি সময় গরম হয়ে গেছে, আপনারা কিন্তু হালকা আঁচে রেখে কিন্তু এই ফুলকপিগুলো দেওয়ার চেষ্টা করবেন। কড়াইটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে একটু বেশি করেই কড়াইটা গরম হয়ে গেছে। পুরো কড়াই আমি কিন্তু একদম ভর্তি করে দেব। ওয়াও, কালারটা শুধু দেখুন। আমি বাড়িতে একবার বানিয়েছিলাম, তবে ঠিক এতটা কালার হয়নি, তার কারণ একটু কিন্তু কাশ্মীরি লঙ্কাটা কম ছিল, আনা ছিল না বাড়িতে, তার জন্য। আর এটা দেখতে কতটা অপূর্ব সুন্দর হয়েছে দেখুন। আমি জানি না ক্যামেরাতে কালারটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে আমার। তবে এগুলোকে হালকা আঁচে 2 থেকে 3 মিনিট ধরে ভাজবো। খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই, খুব বেশি ভাজতে গেলে পুড়ে লাল হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে, এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আওয়াজটা শুধু দেখেছেন পকোড়াগুলোর? একই রকমভাবে আমি আবারও একবার দিয়ে দেব।
পরপর কিন্তু 2 থেকে 3 বার ভেজে নিয়েছি, এটাই লাস্ট। সবগুলো দিয়ে দেবো একের পরে। সবগুলো দেওয়া কিন্তু হয়ে গেল, আর একটা কি দুটো বাকি আছে, এটা দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। যেগুলো ভাজা হয়েছে তার কালারটা শুধু দেখুন, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে, এরকমই একটা কালার এসছে। এগুলো আবারও হালকা আঁচে হতে থাক, ততক্ষণে এরকম অবস্থার হাতটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিই। এটাও ভাজা কমপ্লিট হয়ে গেল, একে একে এবার তুলে নিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা কিন্তু দিয়ে দিয়েছিলাম, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। যখন মুড়ির সঙ্গে এই পকোড়াগুলো খাওয়া হবে না, এইরকম তেলে ভাজা কাঁচা লঙ্কাগুলো একটা করে মুখে পড়বে, অপূর্ব স্বাদের লাগবে খেতে। পকোড়া কিন্তু আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, দেখলেই তো খেতে ইচ্ছে করছে। কি করব, একটু ঠান্ডা রেখে একটুখানি খাবো, খুব ভালো লাগছে। তাহলে বন্ধুরা, আমার এই pokora recipe যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন টাটা, বাই বাই।